Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা ডিরোজিও ও নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে আলোচনা করছি এবং সেই সঙ্গে সম্পূর্ণ উত্তরটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। প্রত্যেককে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটি বুঝে নাও এবং খাতায় লিখে নাও। উত্তরটা শুরু করার আগে আমি তোমাদের নব্যবঙ্গ আন্দোলন কি এবং কাদের নব্যবঙ্গীয় বা ইয়াং বেঙ্গল বলা হতো তার সংক্ষিপ্ত একটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। হিন্দু কলেজের তরুণ অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে ওই কলেজের একদল মেধাবী ছাত্র, অর্থাৎ হিন্দু কলেজের একদল মেধাবী ছাত্র হিন্দু ধর্ম ও হিন্দু সমাজের প্রচলিত ভ্রান্ত ধারণা ও কুসংস্কারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। তারা নব্যবঙ্গ নামে পরিচিত ছিলেন। হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে তাদের এই যে আন্দোলন, সেই আন্দোলনই নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। যে সমস্ত অনুগামীরা এক্ষেত্রে ডিরোজিওর সঙ্গী ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রসিককৃষ্ণ মল্লিক, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামগোপাল ঘোষ, রামতনু লাহিড়ী, রাধানাথ শিকদার প্রমুখ। এবার তোমরা উত্তরটা দেখে নাও। কোম্পানির আমলে ডিরোজিও এবং নব্যবঙ্গ নামে পরিচিত তার শিষ্য ও অনুগামীদের কর্মকৃতি বাংলা সংস্কার আন্দোলনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এবার দেখো নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল গোষ্ঠীর সদস্যদের: প্যারিচাঁদ মিত্র, রামতনু লাহিড়ী, রামগোপাল ঘোষ, লালবিহারী দে, রসিককৃষ্ণ মল্লিক, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, নবকুমার মিত্র প্রমুখ ছিলেন ডিরোজিওর অনুগামী বা নব্যবঙ্গ দলের সদস্য। এরপর আমরা দেখে নেব ডিরোজিওর আদর্শ ও যুক্তিবাদ। প্রগতিবাদী ডিরোজিও যুক্তি, বুদ্ধি ও বিচারের তরবারি দিয়ে সমাজের অবিলতা ও কলুষতাকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার শিক্ষা তার ছাত্রদের মনে গেঁথে দেন। দ্বিতীয়ত, বিতর্ক সভার মাধ্যমে তিনি ধর্ম, দর্শন ও সামাজিক রীতিনীতির ক্ষতিকারক দিকগুলি বর্জনের শিক্ষা দেন। জাতিভেদ প্রথা, সতীবাদ সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, মূর্তি পূজা প্রভৃতি কুসংস্কার দূরীকরণের জন্য এবং নারী শিক্ষার প্রসার, শ্রমিক শ্রেণীর উন্নয়ন প্রভৃতির মাধ্যমে শক্তিশালী সমাজ গড়ে তোলার শিক্ষা ডিরোজিও তার ছাত্রদের মনে গেঁথে দেন। আন্দোলন এক নম্বর দেখো, ডিরোজিওর অনুগামীরা সদ্য সিংহ উদ্গত হরিণ শিশুর মতোই নবজাগ্রত ধীশক্তি ও বিশ্লেষণী প্রতিভা নিয়ে সমাজের জঞ্জালকে আক্রমণ করতে থাকেন। দ্বিতীয়ত, তারা সামাজিক কুসংস্কার, জাতিভেদ, কৌলিন্য প্রথা, বাল্যবিবাহ, পৌত্তলিকতা ও সমাজ শিরোমণিদের কুশাসন সম্পর্কে নিন্দা ও ঘৃণার তীক্ষ্ণ স্বর নিক্ষেপ করেন। তৃতীয়ত, Gyananweshan, Enquirer, Hindu Pioneer, Bengal Spectator প্রভৃতি পত্রিকায় ডিরোজিওর শিষ্যরা দেশের আর্থিক, সামাজিক ও শিক্ষা সংক্রান্ত বিষয়গুলির নানা অব্যবস্থা তুলে ধরেন। এবার আমরা দেখব নব্যবঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল কেন শেষ পর্যন্ত। আন্দোলনে গণসংযোগ না ঘটায়, শহুরে অভিজাতদের মধ্যে সীমাবদ্ধ থাকায়, কৃষকদের উন্নয়নের চিন্তাভাবনা না থাকায়, গঠনমূলক কর্মসূচির অভাব এবং পাশ্চাত্য ভাবধারায় অন্ধ অনুকরণের কারণে নব্যবঙ্গ আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয়। এবার আমরা একদম শেষের উত্তরটা চলে এসেছি, গুরুত্বটা দেখে নাও। কালের জোয়ারে ইয়াং বেঙ্গল গোষ্ঠীর প্রাথমিক মত্ততার কাহিনীগুলি ভেসে যায়, কিন্তু মুক্ত খননের যে পলিমাটি নবযুগে শিক্ষিত মানুষে তারা ছড়িয়ে যায়, তা থেকে জন্ম নেয় সম্ভাবনাময় ও প্রতিশ্রুতিপূর্ণ নানান সোনার ফসল।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।